এসব কি চেনা যাচ্ছে?
আশ্চর্য, চিনব না কেন? এগুলো আমাদের এঙ্গেজমেন্ট রিং।
বাহ, তাহলে তো তোমার মনে আছে যে আমি তোমার ফিয়ান্সি। আর আমার সামনে বসে বয়সে বছর দুয়েকের ছোট একটা ছেলের দিকে এমন ড্যাব ড্যাব করে তাকিয়েছিলে। আবার কি লিখছো? Damn hot.
ইস, তুমি সব দেখে ফেলেছো।
নীরা।
আকাশের রাগ দেখে আচমকা হেসে ওঠে নীরা। দুহাত আকাশের গলা জড়িয়ে ধরে খানিকটা ঘনিষ্ঠ হয়ে বলে,
আহা, তুমি এত রাগ করছো কেন জান? আরে এসব হচ্ছে নায়াগ্রা জলপ্রপাতের মতো, যা দূর থেকেই সুন্দর, আকর্ষণীয়। এদের এত কাছ ঘেঁষা ভাগ্যের সবার হয় না। আমার জন্য তুমি সমুদ্রটাই বেস্ট, যেখানে রাত দিন ডুবে থাকা যায়।
রাগ গলল আকাশের। নীরার কোমরে হাত রেখে একটু কাছে টেনে আনছিল। এমন সময় পেছন থেকে মেহুল গলা খাকারি দিয়ে বলে,
তোমাদের লাভ রোমান্স দয়া করে হোটেলে ফিরে চালু করিও। আপাতত গাড়িতে বসো, আমাদের দেরি হচ্ছে।
নীরা গাড়িতে উঠতে উঠতে বলে,
তুই সিঙ্গেল মাইয়া, আমাদের রোমান্স সহ্য হয় না।
হ্যাঁ, সেই যেখানে সেখানে শুরু করে দিলে পৃথিবীর কোনো সিঙ্গেল মানুষই সহ্য করবে না।
নিজেদের রুমের বারান্দায় দাঁড়িয়ে সাফওয়ানের জন্যই অপেক্ষা করছিল মিহাদ, জিহান এবং রায়ান। অতঃপর গাড়ির আওয়াজ শুনে এবং আবছা আলোয় সাফওয়ানকে দেখে দ্রুত নিচে নেমে আসে তারা। রাত 12টা পেরিয়েছে প্রায়। নিস্তব্ধ হোটেল। মিহাদ আগেই টাকা দিয়ে হোটেলে দুজন স্টাফকে বলে গেট খোলা রেখেছে, তাই সাফওয়ানের কোনো সমস্যা হলো না আসতে। নীতি এবং ইরা সহ এগিয়ে আসলো তারা পাঁচজন। কাছাকাছি এসে সাফওয়ান এবং শায়রির অবস্থা দেখে ভেতরটা কেঁপে উঠল তাদের। একের পর এক প্রশ্নে অস্থির করে তুলল সাফওয়ানকে। ক্লান্ত শরীর বহু কষ্টে টেনে আনছিল সাফওয়ান। এক মুহূর্তের জন্য ইচ্ছে করলো না দাঁড়ানোর, কিন্তু কয়েক সেকেন্ডের জন্য যখন সে লনে দাঁড়িয়ে মিহাদকে বলছিল দ্রুত রুমে যাওয়ার ব্যবস্থা করতে, ঠিক সেই মুহূর্তে চারতলা থেকে দুজোড়া কৌতূহলী চোখ খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল তাকে এবং তার কোলে চোখ বুজে থাকা শায়রিকে। একজন ইপসিতা এবং অন্যজন তার সাথেই জুই। সাফওয়ানকে মাঝরাতে একজন মেয়েকে কোলে নিয়ে হোটেলে ফিরতে দেখে হিংসায় জ্বলতে শুরু করলো ইপসিতার শরীর। সে ব্যস্ত হলো কোলে অবস্থানরত মেয়েটার মুখ দেখতে এবং ভাগ্যক্রমে হোটেলের আশেপাশে জ্বলন্ত লাইটের আলো স্পষ্ট দেখা গেল শায়রির মুখ, যা দেখে আরো বেশি রাগ বাড়ল তার। পাশে থাকা জুই চট করে ছবি তুলে নিল তাদের দুজনের, যেখানে দুজনের মুখে স্পষ্ট ধরা যাচ্ছে। ইপসিতা ক্ষুব্ধ নয়নে তাকিয়ে রইল শায়রির মুখটার দিকে। নিজের রাগ হিংসায় তার নজরেই আসলো না শায়রি কিংবা সাফওয়ানের ক্ষত রক্তাক্ত শরীর। লিফটের সাহায্যে যত দ্রুত সম্ভব এগুলো বুকিং করা রুমে। নরম গদির বিছানায় সযত্নে শুয়ে দিল শায়রিকে। ঠিক সেই মুহূর্তে হুড়মুড়িয়ে রুমে ঢুকে নাজরাত, সাফরিন, তোহা, আয়ান, ফাহেজ এবং নুহাস।
এসে সবার আগে তাদের নজরে আসে প্রাণপ্রিয় বান্ধবীর অচেতন রক্তাক্ত দেহটা, যা দেখে বুক কেঁপে ওঠে সকলের। নাজরাত এবং তোহার চোখ ছলছল করে ওঠে মুহূর্তে। আয়ন এবং ফায়াজ স্তব্ধ, বাকরুদ্ধ। কি হলো, কিভাবে হলো, কিছুই তো মাথায় আসলো না তাদের। নাজরাত এগিয়ে এসে শায়রির পাশে বসে। ব্যান্ডেজ করা কপালে হাত ছুঁয়ে গলা থেকে স্কার্ফটা একটু সরাতে বুক ছাত করে উঠল তার। সাথে সাথে ঢেকে দিল আবারও। কিন্তু সে এক সেকেন্ডে উপস্থিত সকলের চোখে পড়ে শায়রির উজ্জ্বল শ্যামবর্ণ গলায় টকটকে লাল আঁচড়ের দাগগুলি। বিস্ময়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে নাজরাত তাকালো সাফওয়ানের দিকে। টলমলে চোখ গড়িয়ে পড়ে এক ফোঁটা অশ্রুকণা। ছোট বোনের দিকে ইশারা করে কাঁপা কাঁপা গলায় বলার চেষ্টা করলো,
ভাইয়া, এইটা কিভাবে?
নাজরাতের কথা শেষ হওয়ার আগে শায়রির সাথে কি ঘটেছিল ভেবে মুখ চেপে ফুঁপিয়ে ওঠে তোহা। সাফরিনের চোখেও টলমলে জল। আয়ান এবং নুহাসের চোখ চাপা রাগ। ফায়াজ তখনও ব্যথিত অবিশ্বাস্য নয়নে তাকিয়ে আছে শায়রির দিকে। সবার মুখের দিকে তাকিয়ে সাফওয়ান মুখ খুলে যেই কিছু বলতে যাবে, এমন সময় আচমকা ফায়াজ তেড়ে এসে কলার চেপে ধরে তার। রাগে চেঁচিয়ে উঠে বলে,
আপনি থাকতে সায়ুরের অবস্থা কিভাবে হলো সাফওয়ান ভাই? আপনার বন্ধু তো খুব বড় গলা করে বলেছিল আপনি থাকতে সায়ুর কিচ্ছু হবে না। তাহলে ওর এই অবস্থা কেন? নাকি একা মেয়ে পেয়ে আপনার পৌরুষত্ব জেগে উঠেছিল?
ফায়াজ।
সাফওয়ানের এক হুঙ্কারে কেঁপে উঠল উপস্থিত সকলে। লাল লাল চোখ দিয়ে সে ক্ষুব্ধ নয়নে তাকায় ফায়াজের দিকে। রাগে চোয়াল শক্ত হয়ে ওঠে তার। শক্ত হাতে ফায়াজের হাত ছুঁড়ে মারল নিজের কলার থেকে। ফায়াজ ভয় পেলেও দমে গেল না। চোখে চোখ রেখে চোখে চোখে দুজনের নীরব যুদ্ধ চলতে লাগলো। ওয়াশরুমের আয়নায় নিজ প্রতিবিম্বের দিকে তাকিয়ে রক্তাক্ত টি শার্টে একে একে সব বোতাম খুলে দেহ থেকে ছুঁড়ে ফেলে সাফওয়ান। বুক থেকে দগদগে লাল রক্ত এখনো গড়িয়ে পড়ছে অল্প অল্প। রক্তের সূক্ষ্ম দাগ বসে গেছে বুক বেয়ে, মেদহীন পেটের ভাঁজে ভাঁজে এবং নাভিমূলে। থেমে থেমে টনটনে ব্যথায় শরীর খিচিয়ে উঠছে তার। তবে গম্ভীর শক্ত মুখটা দেখে বোঝার উপায় নেই ভেতরে কেমন দহন বয়ে বেড়াচ্ছে সে। কাটা জায়গাটা ফাঁকা হয়ে দেখা দিচ্ছে গোলাপি রঙের মাংসপিণ্ড। এই জায়গাটা সেলাই করা ছাড়া উপায় নেই কোনো। তবে আপাতত ঠান্ডা পানি দ্বারা শাওয়ার নেওয়া অত্যন্ত জরুরি। শরীর ম্যাচম্যাচ করছে ভীষণ, চোখ বুজে আসছে, তার মধ্যে ক্ষুধায় পেট চুই চুই করছে। সেই দুপুরের পর থেকে পেটে একটা দানা পানিও পড়েনি। শরীরে সব শক্তি ফুরিয়ে এসেছে। কোন রকম চোখে মুখে পানি ঝাপটা দিয়ে কাটা জায়গাটা শুকনো রেখে বাকি শরীরে পানি দিয়ে গোসলটা সেরে নিল সে।
মাথায় তখনও ঘুরছিল জঙ্গলের সেই মুহূর্তটা, ঘন্টা দুয়েক আগে। কালো অন্ধকারে ঘেরা চারপাশ, বুকের সাথে লেপ্টে রয়েছে মেয়েলি শরীরটা। থেমে থেমে দেহে কম্পনের সৃষ্টি হচ্ছে তার। উষ্ণ জলে ভিজিয়ে চলেছে প্রশস্ত বুকের মধ্যখানটা। হঠাৎ কয়েক জোড়া পায়ের শব্দে বেরিয়ে আসলো গ্রামের ভেতর হতে। অন্ধকার পেরিয়ে আলো বেরিয়ে আসে দুটি হারিকেনের। সেই আলোতে স্পষ্ট হয়ে উঠল পাঁচ যুবকের মুখ। তিনজনকে আগে দেখেছে ছেলেগুলো এতক্ষণ যাবৎ খোঁজার পর এবার সাফওয়ান শায়রিকে দেখে বাঁকা হাসে একে অপরের দিকে তাকিয়ে। গোল হয়ে দাঁড়ালো সাফওয়ান ও শায়রিকে ঘিরে। পাঁচজনের মধ্যে দুজনের হাতে হারিকেন। তাদের উপস্থিতি টের পেয়ে সাফওয়ান রোশন বুকের মধ্যেখানে আরো গভীরভাবে ডুবে গেল শায়রি। কান্নার বেগ কমলেও ভয় বাড়ল কয়েক ধাপ। থেমে থেমে শরীর কেঁপে উঠছে তার। সাফওয়ান অনুভব করলো সবই। জড়িয়ে রাখা হাত দুটোর বন্ধন আরেকটু নিবিড় করলো সে। বোঝাতে চাইল
আমি আছি তো, কিচ্ছু হতে দেব না।
শায়রির অবস্থা দেখে কি ঘটেছিল তা কিছুটা আন্দাজ করেছিল সাফওয়ান। তবে তিনজনের জায়গায় পাঁচজন দেখে চোয়াল শক্ত হলো তার। কপালে রগ ফুলে উঠল টান টান করে। বাদামি চোখ জোড়া এখন রাগে লালচে হয়ে উঠেছে। ক্রোধে ভরা দৃষ্টি মেলে সে পর্যবেক্ষণ করলো উপস্থিত পাঁচ নরপিশাচকে। সাফওয়ানের তাকানো দেখে হেসে উঠল তারা। একজন বলল,
ঘুরতে এসে জঙ্গলে রঙ্গলীলা করতে অনেককেই দেখেছি, একা একা মজা না নিয়ে আমাদেরকেও ভাগ দে।
কথাটা শুনে উচ্চস্বরে হেসে ফেলে বাকি চারজন। কান ঝাঝা করে ওঠে সাফওয়ানের। মুষ্টিবদ্ধ হলো হাত, কিন্তু উপস্থিত সকলকে চমকে দিয়ে হঠাৎ নিজের বুক থেকে দূরে সরিয়ে দিল শায়রিকে। বুক কেঁপে উঠল শায়রির। অবিশ্বাস্য নয়নে তাকালো চিরপরিচিত গম্ভীর মুখশ্রীটির দিকে। ছেলেগুলো ভ্রুকুচকে বোঝার চেষ্টা করলো সাফওয়ানের উদ্দেশ্য। হতেই পারে এটা কোনো ফাঁদ, কিন্তু তাদেরকে অবাক করে দিয়ে দুহাত টান টান করে আড়মোড়া ভেঙে সাফওয়ান বলে,
দেখ, এই মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই। এগিয়ে নিয়ে তোর পিকনিক করবি না শুলে চড়াবি, এসব তোদের ব্যাপার। আমাকে শুধু এখান থেকে বের হওয়ার রাস্তাটা বলে দে। এই বন জঙ্গলে থাকতে থাকতে নিজেকে এখন জীবজন্তু মনে হতে শুরু করেছে। এখানে থাকা সম্ভব না।
ছেলেগুলো চোখে চোখে কিছু আলাপ করে। এই মুহূর্তে নারী শরীরের লালসার বাইরে অন্য কিছু তাদের ধ্যানে নেই বললেই চলে। একজন তাড়া দিয়ে বলে,
এত ভাবাভাবির কি আছে? এই জঙ্গলের মধ্যে মিনিট 15 হাঁটলেই মেইন রোড। যা তোর রাস্তায়, একে নিয়ে আর না ভাবলেও চলবে।
সাফওয়ান দায়সারা ভাব নিয়ে শার্টের হাতা ফোল্ড করতে করতে পা বাড়ালো সেদিকে। একটা বারের জন্য ফিরে তাকালো না শায়রির টলমলো চোখ জোড়ার দিকে, যে অবিশ্বাস্য নয়নে এক বুক আশা নিয়ে তাকিয়ে রয়েছে সাফওয়ানের যাওয়ার পান। কিন্তু তাকে অবাক করে দিয়ে সাফওয়ান বেরিয়ে গেল ছেলেগুলোকে ঘিরে ধরা গোলবিন্দু থেকে। সাথে সাথে হারিকেন দুটো মাটিতে রেখে লোভনীয় কোনো বস্তুর মতো তার দিকে জেঁকে আসতে লাগলো ছেলেগুলো। ভয়ে অস্থিরতায় ঠোঁট কামড়ে ফুঁপিয়ে ওঠে শায়রি। তার অবচেতন মস্তিষ্কে যেন জানা হয়ে গেছে এই মুহূর্তে তাকে রক্ষা করার জন্য কেউ আসবে না, কেউ না।
একজোড়া নোংরা হাত তার দিকে এগিয়ে আসছিল। এমন সময় হঠাৎ আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ে ছেলেটা। চমকে ওঠে শায়রি সহ বাকি চারজন। দেখতে পেল হারিকেনের ভাঙা হাতল নিয়ে দাঁড়িয়ে আছে সাফওয়ান। আর মাটিতে লুটিয়ে পড়া লোকটার গায়ে কেরোসিন আর জামায় আগুন লেগেছে। ধীরে ধীরে বেড়ে চলছে আগুনের মাত্রা। ছেলেটা গড়াগড়ি খেয়ে প্রাণপণে চেষ্টা করছে তা নিভানোর। তার অবস্থা দেখে তেড়ে আসে আরেকজন। দক্ষ হাতে শক্ত ঘুষি বসালো সাফওয়ানের নাক বরাবর। ব্যথায় মৃদু আর্তনাদ করে সাফওয়ান। ছেলেটা আবারও হাত উঠাতে আসলে তলপেটে লাথি বসিয়ে দেয় সে। এমনভাবে মারলো যে দ্বিতীয়বার উঠে দাঁড়ানোর সাহস হলো না তার। নিজেকে ধাতস্থ হওয়ার আগেই একসাথে দুজন এগিয়ে আসে সাফওয়ানের দিকে। পরপর আঘাতে সাফওয়ানকে ক্লান্ত করে তুলতে ব্যস্ত হলো তারা। পাল্টা আক্রমণের কোনো সুযোগ মিস করলো না সাফওয়ানও। কিন্তু হঠাৎ শায়রির চিৎকার কানে আসতেই থেমে গেল তার মস্তিষ্ক। দ্রুত চোখ তুলে তাকালো সেই স্থানটায় যেখানে শায়রি দাঁড়িয়েছিল কিছুক্ষণ আগ অব্দি। কিন্তু এ কি, জায়গাটা ফাঁকা কেন? সাফওয়ানের মনোযোগে ব্যাঘাত ঘটেছে দেখেছে। কোমরের ভাঁজ থেকে ছোট্ট একখানা চাক্কু বের করলো একজন। দ্রুত হাত চালিয়ে সেটা চালিয়ে দেওয়ার চেষ্টা করে সাফওয়ানের গলায়। ঠিক সে সময় পিছু সরে সাফওয়ান, তবে নিজেকে রক্ষা করতে পারল না পুরোপুরি। ধারালো ছুরির টান পড়ল বুকের বাঁ পাশ হতে ডান পাশে। সাথে সাথে গলগল করে রক্ত গড়িয়ে ভেজে ওঠে সাদা টি শার্ট। ব্যথায় মুখ দিয়ে অস্পষ্ট স্বরে আওয়াজ বের হলো সাফওয়ানের। পিছিয়ে গেল কয়েক কদম, কিন্তু এবার আর কোনো ভুল করলো না, কোনো মানবতা দেখালো না। চাকু ধরে রাখা ছেলেটার কণ্ঠনালী চেপে ধরল দু আঙ্গুলে, ছিনিয়ে নিল চাকু। পরপরই সেটা বসিয়ে দিল হাঁটুর উপরিভাগে। ছেলেটা আর্তনাদ করে উঠল। চোখ মুখ অন্ধকার হয়ে উঠেছে তার। পেছন থেকে অন্যজন আঘাত করতে আসলে তার বাহুতে পরপর আঘাত করলো চাকু দিয়ে। শেষে পায়ের পাতায় ঢুকিয়ে সাথে সাথে আবারও বের করে আনে চাকুটি। দুজনের কারোরই এখন চলার মতো অবস্থা নেই। সাফওয়ান উঠে দাঁড়ায়। শ্বাস পড়ছে বড় বড়, বুকের কাছটা ভিজে উঠেছে রক্তে। তীক্ষ্ণ দৃষ্টিতে সে পরখ করলো আশপাশটা। শায়রি যে স্থানে দাঁড়িয়েছিল সেখান থেকে টেনে হিঁচড়ে নেওয়ার ছাপ বসে আছে মাটিতে। হারিকেন হাতে সেই ছাপ অনুসরণ করে এগিয়ে গেল সে। গ্রামের উল্টো দিকে গাছগাছালির মধ্যে গিয়ে দুজন মিলে টেনে নিচ্ছে শায়রিকে। একজন মুখ চেপে ধরেছে, অন্যজন হাত বাঁধার চেষ্টা চালাচ্ছে প্রাণপণে। শায়রি বারবার হাত পা নাড়িয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করছে, কিন্তু প্রতিবারই পুরুষালী শক্তির কাছে হার মানতে হচ্ছে তাকে। হঠাৎ করে লতাপাতায় ভরা ঝোপের ভেতর ধুম করে পড়ে কিছু একটা।
সাথে সাথেই দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। ছেলেগুলো সেদিকে তাকাতেই একজনের পুরুষাঙ্গ বরাবর লাথি বসিয়ে দেয় শায়রি। সাথে সাথে শায়রি হাত ছেড়ে বসে পড়ে ছেলেটা। ছাড়া পেতেই পেছন থেকে মুখ চেপে রাখা ছেলেটার হাতে দুহাতে শক্ত খামচি বসালো সে। বাধ্য হয়ে মুখ থেকে হাত সরালো ছেলেটা। বড় বড় দম নিয়ে মাটি থেকে মোটা লাকড়ি তুলে ছেলেটাকে আঘাত করতে গিয়ে ছেলেটার হাতের ধাক্কায় ছিটকে পড়ে সে। ভাঙা পাথরের উপরে পড়ে কপাল কেটে গলগল করে রক্ত বেরিয়ে আসে। তখনই সাফওয়ানের কণ্ঠস্বর বাজল কানে। ঝাপসা চোখে দেখল উপস্থিত ছেলেটা দু পায়ের মাঝে হাঁটু দিয়ে পরপর দুবার আঘাত করে হাঁটুতে ছুরি ঢুকিয়ে দিয়েছে সে। তারপরে হাতের ছুরিটা দূরে ছুঁড়ে মেরে দ্রুত এগিয়ে আসে শায়রির দিকে। ওয়াশরুমের দরজায় করাঘাতের শব্দে ঘোর কাটে সাফওয়ানের। মিহাদ অনবরত ডেকে চলেছে তাকে। কালো শার্ট গায়ে জড়িয়ে বেরিয়ে আসে সে। এখন অবধি কারো নজরে আসেনি তার বুকের ক্ষতস্থান, না সে কিছু জানতে দিয়েছে। শার্টের শুকনো অংশ ক্ষত জায়গায় লাগতেই জ্বলে ওঠে জায়গাটা। চোখ কোচলালো সাফওয়ান, তবুও সব বোতাম লাগিয়ে স্বাভাবিক মুখভঙ্গি নিয়ে বের হলো ওয়াশরুম থেকে। রুমে মিহাদ, রায়ান, জিমন এবং সে। বেডসাইডের ছোট্ট টেবিলে তার জন্য খাবার রেখেছে মিহাদ। কোনো কথা না বলে চুপচাপ খেতে বসে। আর চোখে একবার পরখ করলো বাকিদের। মিহাদ রুমের বারান্দায় দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে। রায়ান এবং জিমন থমথমে মুখে শুয়ে আছে বেডে। সাফওয়ান বুঝতে পারে না চাইতেও তার উপর ছাপা রাগ জমেছে বন্ধু মহলের সকলের, বিশেষ করে নীতি এবং ইরার। ফায়াজ যখন সাফওয়ানের কলার চেপে জঘন্য অপবাদটা দিয়েছিল, তখন রাগে মাথা গরম হয়ে উঠেছিল তার। সকলের কৌতূহল ভাঙাতে একে একে খুলে বলেছিল সব ঘটনা। সেই থেকে থমথমে মুখ সবার। সাফওয়ানকে না বললেও সে বুঝে নিয়েছে শায়রিকে একা সেই উপজাতি মহিলাদের কাছে রেখে আসায় তার উপর অসন্তুষ্ট সকলে। তাদের মধ্যে শায়রিকে একা না ছাড়লে এসব হতোই না। আয়ান, নুহাস এবং ফায়াজ বহু কষ্টে নিজেদের রাগ সংযত করেছে। বান্ধবীর বড় ভাই না হলে হয়তো সম্মানের জায়গাটা আজই পিছিয়ে ফেলতো তারা। সাফরি নিজেও ভাইয়ের এমন কাজে ভীষণ অসন্তুষ্ট। না একবার নিচ থেকে কথা বলল, না ঠিকঠাক তাকিয়ে দেখলো ভাইয়ের মুখের দিকে। নীতি এবং ইরা সেই যে নাজরাতকে শায়রির খেয়াল রাখতে বলে নিজেদের রুমে ঢুকেছে, আর বের হয়নি। সকলের মনে হতে লাগলো শায়রির আচরণে বরাবরের মতোই অতিষ্ঠ হয়ে সাফওয়ান তাকে একা ছেড়ে দিয়েছিল, যার ফলস্বরূপ আজ শায়রির জীবনে এমন একটা দাগ লাগলো। সকলের এহেন আচরণ দেখে একটু হলেও বুক ভার হয় সাফওয়ানের। শায়রির বন্ধুদের না হয় বাদ দিল, তার আপন বোন এবং বন্ধুরা কিভাবে ভেবে নিল এমন নিচু মানসিকতার কাজ সাফওয়ান করবে? শায়রির উপর যতই বিরক্তি হোক না কেন, কোনো নরপিশাচের হাতে ছেড়ে দিয়ে আসবে এমন ভাবনা আসলো কিভাবে তাদের মাথায়? এতগুলো বছরে একে মুখ ফুটে সব কথা স্বীকার করে না বলে কি তারা বোঝার চেষ্টাও করবে না? মন মস্তিষ্ক বিগড়ে গেল তার। ক্ষুধা মিটে যাওয়ায় খেতে পারল না কিছুই। খাবারগুলো সেভাবে রেখে পানি খেয়ে শুয়ে পড়ে চোখ বুজে।
সারাদিনের ক্লান্তির পর এবার আর চোখ খোলা রেখে অন্য চিন্তা করার মতো শক্তি অবশিষ্ট নেই শরীরে। চোখ জোড়া বন্ধ করতেই রাজ্যের ঘুম এসে হানা দিল চোখে। ঘড়ির কাঁটায় রাত ১টা বেজে ৪৫ মিনিট। আজকের রাতটা যেন শেষ হওয়ার নয়। বেডের উপর শায়রির অচেতন দেহ, গায়ে জামা বদলে পাতলা টি শার্ট পরিয়ে দিয়েছে নাজরাত। হাতে, ঘাড়ে এবং গলায় খামচির দাগগুলোতে মলম লাগিয়ে দিয়েছে। কপালের ব্যান্ডেজটা আগের মতোই আছে। শায়রির খোলা চুলে হাত বুলিয়ে বেড ছেড়ে নেমে পড়ে নাজরাত। সবসময়ের হাসি খুশি চঞ্চল মেয়েটাকে এত সময় যাবৎ চুপচাপ বেডে পড়ে আছে দেখে বুক ফেটে কান্না পাচ্ছে তার। রুমটাতে শুধু তারা দুজন রয়েছে। সাফরিন এবং তোহা আগের রুমেই ফিরে গেছে, যাতে শায়রির কোনো অসুবিধে না হয়। তাছাড়া নাজরাত আছেই দেখাশোনা করার জন্য। এতক্ষণ যাবৎ বেডে শুয়ে এপাশ ওপাশ করেও ঘুম আসলো না নাজরাতের চোখে। আগে শায়রির পাশে শুতে আসলেই তার গায়ের উপর এক পা এক হাত তুলে জড়িয়ে ধরে ঘুমতো শায়রি। নাজরাত বিরক্ত হয়ে সরিয়ে দিলেও অভ্যাস কখনো বদলাতে পারেনি শায়রি। কিন্তু আজ আধ ঘন্টা যাবৎ শায়রি পাশে শুয়ে থাকার পরেও নড়চড় হলো না শায়রির। এক পর্যায়ে বেড ছাড়তে বাধ্য হলো নাজরাত। গুমোট অস্থিরতায় কণ্ঠস্বর রুদ্ধ হয়ে কান্না আসছে তার। আবছা আলো রুমের এপাশ হতে ওপাশে কয়েকবার পায়চারি করেও শান্তি মিলল না মনে। কানে বাজছে সাফওয়ানের কথাগুলো, সেই সাথে শায়রির শরীরের খামচির দাগগুলো ভাসছে চোখে। পাঁচ পাঁচজন পশু মিলে তার ছোট্ট বোনটার উপর ঝাঁপিয়ে পড়েছিল ভেবে বুকটা ভারী হয়ে উঠে তার। নিজের ভেতরের উত্তেজনা কমাতে না পেরে সুইচ অফ করে রাখা মোবাইলটা অন করলো। সন্ধ্যার দিকে বেশ কয়েকবার ফোন করেছিল শায়রির মা। নাজরাত মিথ্যে বলতে পারবে না, আবার সত্যটাও জানিয়ে তাদের চিন্তায় ফেলতে পারবে না, তাই তো বাধ্য হয়ে মোবাইল বন্ধ রেখে দিয়েছিল। মোবাইল অন করার সাথে সাথে শায়রির আম্মু, আবরার, নিজের মা বাবা, সাথে সাদিফেরও কয়েকটা কল ভেসে ওঠে স্ক্রিনে। সবাইকে উপেক্ষা করে সাদিফের নাম্বারে কল করে। কত রাত হয়েছে কিংবা সাদিফ আদৌ কল ধরবে কিনা সেসব ভাবার মতো অবস্থান নেই তার। রুমের সাথে লাগোয়া বারান্দায় গিয়ে দাঁড়ায় সে। গ্রিলের সাথে মাথা ঠেকিয়ে দৃষ্টি রাখে দূর আকাশের পূর্ণ চাঁদে। হঠাৎই কল বাজতে বাজতে কল কাটবে এমন সময় মুহূর্তে রিসিভ হয় কলটা। নাজরাতের সেদিকে খেয়াল নেই। ওপাশ থেকে হঠাৎ সাদিফের উদ্বিগ্ন কণ্ঠের ডাক ভেসে আসে, নাজরাত। হঠাৎ আওয়াজে কিঞ্চিত চমকালো নাজরাত। সাদিফ আবারও ডাকে। তার কণ্ঠ শুনে হুট করে ভীষণ কান্না পেয়ে গেল নাজরাতের। কথায় আছে, মন খারাপের প্রিয় মানুষটার সান্নিধ্য পেলে মন খারাপ কান্না রূপে ভেসে যায়। তাই হয়তো নাজরাতের অবচেতন মন এই মুহূর্তে মন খুলে কাদার জন্য খুঁজে নিয়েছে সাদিফের সান্নিধ্য। তাই সাদিফের কণ্ঠটা কর্ণগোচর হতেই মোবাইল কানে চেপে ফুপিয়ে উঠে সে। তার কান্নার আওয়াজে বুক কেঁপে উঠল সাদিফের। একে তো রাত ২টোর সময় হঠাৎ নাজরাত নিচ থেকে ফোন করলো, আবার এখন কান্না জড়িয়ে দিয়েছে। স্বাভাবিকভাবে ভয় পেয়ে গেল সাদিফ। উদ্বিগ্ন কণ্ঠে বলল,
নাজরাত, কি হয়েছে? কাঁদছো কেন? হ্যালো নাজ, কাঁদছো কেন? বলো আমাকে। হ্যালো।
সাদিফ?
হ্যাঁ হ্যাঁ জান, বলো, শুনতে পাচ্ছি আমি। কি হয়েছে? কাঁদছো কেন? কেউ কিছু বলেছে তোমাকে? Hello hello Najrat, tell me জান, what happened?
Sadif, আমার শায়রিও ঠিক নেই সাদিফ। আমি ওকে এভাবে দেখতে পারছি না, সহ্য করতে পারছি না। আমার ভীষণ কষ্ট হচ্ছে সাদিফ। আমার বোন কিভাবে দেখতে পারবো না আমি।
কপালে ভাঁজ পড়ে সাদিফের। নাজরাতের কথার অর্থ বুঝতে না পেরে বলে,
শায়েরি, কি হয়েছে ওর?
ঠোঁট চেপে কান্না আটকালো নাজরাত। হেঁচকে তুলে একে একে খুলে বলল সবই। সম্পূর্ণ ঘটনা শুনে স্তব্ধ হয়ে গেল সাদিফ। স্বল্প সময়ের পরিচিত ছোট্ট মিষ্টি মুখটা ভেসে উঠল চোখের দৃষ্টিপটে। হাসি খুশি মেয়েটার এমন করুণ অবস্থার কথা শুনে অজান্তেই মন খারাপ হয়ে ওঠে তার। গোপনে দীর্ঘশ্বাস ফেলে সাদিফ। ফোনের ওপাশে তখনও নাজরাতের হেঁচকি তোলার আওয়াজ আসছে। বুকের অস্থিরতা বাড়ল সাদিফের। ইচ্ছে করলো অদৃশ্য কোনো শক্তির বলে ছুটে গিয়ে বউকে বুকে জড়িয়ে নিতে।
সাফওয়ান কোথায়? সে ঠিক আছে?
নামটা শুনেই আচমকা চাপা ক্রোধে জ্বলে ওঠে নাজরাত। রাগ নিয়ে জবাব দিল,
জানি না কোথায় আছে, তবে একদম ফিটফাট আছে আপনার ভাই। যা ক্ষতি হয়েছে সব আমার বোনেরই হয়েছে। সাফওয়ান ভাই কখনোই সাইরিকে পছন্দ করতো না, তাই বলে আজ উনি যেটা করেছে সেটা একেবারেই ক্ষমার যোগ্য নয়। আমি ভাবতেও পারছি না সাইরির উপর অতিষ্ঠ হয়ে সাফওয়ান ভাই ওকে এইভাবে যাত্রার কাছে ছেড়ে আসবে। আর যা হয়েছে সব কিছুর জন্য একমাত্র আপনার ভাই দায়ী।
না চাইতেও নাজরাতের কথায় অসন্তুষ্ট হলো সাদিফ। সে বুঝলো ছোট্ট বোনের অবস্থা দেখে নাজরাতের মন মস্তিষ্ক বিগড়ে আছে। তবে তাই বলে সাফওয়ানের উপর এমন অপবাদ মেনে নিতে পারল না সাদিফ। শান্ত কণ্ঠেই সে জবাব দিল,
তুমি যা ভাবছো সেটা মোটেও ঠিক না নাজরাত। সাফওয়ান আমার বছর তিনেকের ছোট হলেও তার ব্যক্তিত্ব আমার চেয়েও অনেক দৃঢ়। রকচটা গম্ভীর হতে পারে, তবে মানসিকতা এমন নিচু নয় যে একজন মেয়েকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে চলে আসবে। আমার ভাই বলে আমি এসব বলছি ভেবো না, তবে ছোট থেকে দেখে আসছি ওকে। আর যাই হোক, কোনো মেয়ের সম্মানহানি করার মতো ছেলে সাফওয়ান খান নয়।
একটুখানি দমে গেল নাজরাত। বুঝলো রাগের মাথায় বেশি বেশি বলে ফেলেছে সে। ভুল বুঝতে পেরে ছোট্ট করে বলে,
সরি, আসলে আমি
It's all right, আমি কিছু মনে করিনি। এবার বলো, শায়েরির শরীর কেমন এখন?
ভীষণ দুর্বল। আসার পথে কয়েকজন ইন্টার্ন ডক্টরের সাথে দেখা হয়েছিল ওদের। তারা বলেছে ব্লিডিং কমেছে, বিধায় কোনো সমস্যা হবে না, সকাল অব্দি জ্ঞান ফিরবে। হেলদি কিছু খাইয়ে তবে মেডিসিন দিতে বলেছে। সাথে মেন্টালি যদি ট্রমাটাইজড হয় তাহলে সাইকিয়াট্রিস্ট দেখাতে বলেছে।
শেষের কথাটা বলতে গিয়ে কণ্ঠ কেঁপে উঠল নাজরাতের। সাদিফের মনেও দাগ কাটল কথাটা। ঘণ্টা কয়েকের ব্যবধানে কি থেকে কি হয়ে গেল মেয়েটার জীবন। চঞ্চলতায় মেতে থাকা মেয়েটাকে এখন কিনা সাইকিয়াট্রিস্ট প্রয়োজন পড়তে পারে, মানা যায় কথাটা? সাদিফ বুঝলো নাজরাতের মনের অবস্থা, তাকে স্বাভাবিক করার জন্য কথা ঘুরালো। রাত বাড়ার সাথে সাথে চোখে ঘুম হানা দিল দুজনের। কথা বলতে বলতে শায়রির শরীর ঘেঁষে শুয়ে পড়ে নাজরাত। নিজের কথার বিপরীতে নাজরাতের হুহা ছাড়া শুনে সাদিফ বুঝলো তার বইবার ক্লান্ত ভীষণ। কান থেকে মোবাইলটা মুখের কাছে এনে সেও বালিশে মুখ গুজে মৃদু কণ্ঠে বলে,
Good night and love you Mrs Sadif.
ঘুম ঘুম চোখে আচমকা হেসে ফেলে নাজরাত। কল কেটে মোবাইলটা বুকে জড়িয়ে চোখ বুঝল সে। মন খারাপের মেঘ কেটে এখন ঠোঁটে মুচকি হাসি ধরা দিয়েছে তার। হারিকেনের উজ্জ্বল আলোয় ছোট্ট কুড়ে ঘরটা পরখ করছিল শায়রি। তখনই দুজন যুবক এগিয়ে এসে বলল, তাকে সাফওয়ান ডেকেছে। কথাটা শুনে কপালে একটুখানি ভাঁজ পড়ল চিন্তার, কিন্তু পর মুহূর্তে ভাবল এই ছেলেদের কাছ থেকেই তো রাস্তার খোঁজ নিয়েছিল সাফওয়ান, এখন হয়তো ডাকছে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য। ঝটপট ভঙ্গিতে ছেলে দুজনের সাথে বেরিয়ে গেল সে। গ্রামটা নীরব নিস্তব্ধ। রাত অবশ্য কম হয়নি, নিস্তব্ধ হওয়াটাও স্বাভাবিক। হাঁটতে হাঁটতে হঠাৎ বেড়ার একটা ঘরের সামনে এসে পড়ে তারা। শায়রি আশেপাশে তাকালো, কোথাও সাফওয়ানের অস্তিত্ব নেই। অবচেতন মন একটুখানি বিপদের আভাস পেল, কদম পিছিয়ে নিল নিস্তব্ধে। কিন্তু ধরা পড়ে গেল একজনের নজরে। পালাতে গিয়ে হঠাৎ বাধা পড়ল পুরুষালীর নোংরা হাতের শক্ত থাবায়। সহসা সাফওয়ানের নাম ধরে চিৎকার করে উঠল সে। সাথে সাথে মুখ চেপে ধরলো একজন। এরপর দুজন মিলে টেনে হিঁচড়ে তাকে নিয়ে ঢুকলো বেড়ার ছোট্ট ঘরটায়। আতঙ্কের সাথে শায়রি লক্ষ্য করলো ঘরে আগে থেকে আরো দুজন যুবকের উপস্থিতি। লোভাতুর কামুকি নজরে যারা তাকিয়ে আছে শায়রি সদ্য প্রস্ফুটিত কিশোরী শরীরটার দিকে। ঘরের চার কোনায় মৃদু আলোর হারিকেন জ্বলছে চারটা। সেই আলোতে দুজন ব্যক্তি অপর দুজনের সাথে শায়রির ধস্তাধস্তি বেশ মজার সাথে দেখতে লাগলো। সাথে অল্প অল্প চুমুক দিতে লাগলো হাতের মাঝারি আকৃতির কাচের বোতলের বাদামি বর্ণের তরল পানীয়তে। তারা প্রবল আত্মবিশ্বাসী হয়ে চৌকি খাটের উপর বসে আছে, কারণ তাদের জানা এই মুহূর্তে শায়রিকে রক্ষা করার মতো কোনো প্রাণী নেই এই জায়গায়। নিজেকে রক্ষা করার জন্য হাত পা ছুটছে শায়রি। মুখ তখনও চেপে ধরে আছে একজন। আচমকা নিজের শরীরে শুভ্র রাঙা অন্যটায় টান পড়ে, সেটা খসে পড়ল মেঝেতে। ভয়ে বুক কেঁপে উঠে শায়রির। ছটফটানি বাড়ল দ্বিগুণ। তার আচরণে বিরক্ত হয়ে একজন টান মারল কাঁধের দিকে জামার অংশ। ফরফর শব্দ তুলে ছিঁড়ে গেল জামা, উন্মুক্ত হয়ে গেল চার নরপিশাচের সামনে মেলি শৈলের উজ্জ্বল শ্যামবর্ণ ঘাড়, কাঁধ এবং পিঠের একাংশ।
জামায় টান পড়ার কারণে ছিটকে গেল কলার দিকে টপ বাটন দুটি। তীব্র লজ্জায়, ভয় এবং আতঙ্কে চোখ ভিজে ওঠে শায়রির। দস্তাদস্তিতে নখের আঁচড়ে জ্বলে ওঠে ঘাড় পিঠ। তীব্র অসহায়ত্ব নিয়ে মনে মনে আল্লাহকে স্মরণ করা ছাড়া আর কোনো আশার আলো দেখল না সে। তারা মনে ছটফটানি দেখে বেশ বিরক্ত হলো বসে থাকা যুবকদের মধ্যে একজন। হাতের বোতলটাতে চুমুক দিতে দিতে দাঁড়ালো শায়ের মুখোমুখি। প্রথমে লোভাতুর দৃষ্টি নিয়ে হাত ছোঁয়ালো কিঞ্চিত উন্মুক্ত পিঠে। ঘৃণায় কাঁধ ঝাঁকিয়ে তুলল শায়েরি। রাগ হলো লোকটার। শায়েরির ভেজা চোখে তাকিয়ে আচমকা খামচে ধরল মেইলি বক্ষের বাম দিকের নরম অংশ। তীব্র ব্যথায় গুঙিয়ে উঠল শায়েরি। কিশোরী শরীর, মন এবং মস্তিষ্কে তীব্র প্রভাব পড়ল এই আচরণে। এক বুক অসহায়ত্ব নিয়ে ডুকরে উঠল সে। অবিরাম জলধারা বয়ে চলেছে দুগাল বেয়ে, মুখ দিয়ে শুধু গোঙানো শব্দ আসছে। লোকগুলো যেন বড্ড তৃপ্তি পেল শায়রির অসহায়ত্ব দেখে। হুহা করে হেসে উঠে একে অপরের দিকে তাকিয়ে। তীব্র আত্মবিশ্বাসে জুড়ে হাতের বাঁধন আলগা করে দিল। ঠিক সেই সুযোগটাই লুফে নিল শায়েরি। হাঁটু দ্বারা লাথি মারল সামনে উপস্থিত যুবকটার দুপায়ের মাঝের দুর্বল জায়গায় একসঙ্গে, এবং সঙ্গে সঙ্গে তার হাতের বোতলটা নিয়ে ছুঁড়ে মারল বেড়ার দেয়ালে আটকানো হারিকেনের দিকে। কাচের বোতলের তীব্র আঘাত লেগে হারিকেনের কাচ ভেঙে ছিটকে পড়ল আগুন। সেই আগুনের সাথে তরল পানীয় মিশে আরো আশকারা পেল তারা। মুহূর্তেই শুকনো বেড়ার জাল জ্বলে উঠল দাউ দাউ করে। ছেলেগুলো চমকে ওঠার সুযোগটুকুও পেল না। তার আগে গায়ে সর্বশক্তি দিয়ে একজনকে ধাক্কা মেরে আগুন জ্বলতে থাকা পথ দিয়ে দৌড় দিল শায়েরি। তার মস্তিষ্কে তখন মৃত্যুর ভয়ের চেয়েও বেশি ভয় ছিল এই পশুগুলোর কাছে নিজের সতীত্ব হারানোর ভয়। আগুনের তাপে জ্বলে উঠল পিঠের খোলা অংশ, তবুও ভ্রুক্ষেপ হলো না শায়রির। দিক বেদিক শূন্য হয়ে ছুটল গ্রামের উল্টো দিকে। ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো গাঢ় অন্ধকারে। হঠাৎ ধাক্কা লাগলো শক্ত কিছুর সাথে। শায়রি সরে আসতে গিয়েও আটকে গেল চিরপরিচিত পুরুষালী শৈলের ঘ্রাণে। শাওয়ার জেল এবং মিষ্টি সুগন্ধিযুক্ত পারফিউমের গন্ধ নাড়িয়ে তুলল তার ভেতরটা। না দেখেও বুঝে ফেলল মানুষটা সাফওয়ান ভাই। এক বুক আশা নিয়ে দুহাতে পেঁচিয়ে ধরল শক্ত শরীরটা এবং গুটিয়ে গেল মানুষটার প্রশস্ত বুকের মধ্যখানে। এরপর ঘটে কিছু, অনেক কিছু। আবার সেই নরপিশাচদের আক্রমণ ঘটল তার উপর। সাফওয়ান যখন দুজনকে একসাথে ঘায়েল করতে ব্যস্ত, তখনই শায়রির দেহে আবারও পড়ল সেই নোংরা হাতের ছোঁয়া। ঘৃণায় মুখ শক্ত হলো শায়রির। হাজার চেষ্টা করেও মোকাবেলা করার সব পথ বাধা হয়ে পড়ে। কাপুরুষটার শক্ত নোংরা হাত শায়রির ঘাড় ছুঁয়ে নামলো পিঠে, তারপর পিঠ বেয়ে আরো।
না।
হঠাৎই ঘুমের মধ্যেই চিৎকার করে উঠে বসে শায়রি। দুহাতে কান চেপে চোখ মুখ খিচে বারবার আওড়াতে লাগলো, ছুবে না আমাকে, ছাড়ো ছাড়ো, কেউ হাত দিবে না গায়ে, কেউ ছুবে না, কেউ না।
আকস্মিক তার এমন আচরণে চমকে ওঠে নাজরাত, তোহা এবং সাফরিন। তারা তিনজন উদাস মুখে বসেছিল বেডের তিন কোনায়। শায়রির এমন চিৎকারে ভয় পেয়ে গেল তারা। নাজরাত শায়রির কান থেকে হাত সরাতে চাইলে আচমকা তার স্পর্শে ছিটকে দূরে সরে গেল শায়রি। হাতে ক্যানোলা লাগানো ছিল, যা টান পড়ে ছিটকে বেরিয়ে আসলো হাত থেকে। সাথে সাথে ফিনকি দিয়ে রক্ত গড়িয়ে পড়লো সেই স্থান হতে, কিন্তু শায়রির ভ্রুক্ষেপ নেই সেদিকে। চোখের সামনে উপস্থিত তিন রমণীকে দেখে পিছিয়ে যেতে লাগলো সে। মুখে আওড়াচ্ছে আগের মতো, কাছে আসবে না। তার অস্বাভাবিক আচরণ দেখে নাজরাত এগিয়ে গেল কাছে। শায়রি ভয় পেয়ে গেল এত কাছ থেকে কারো উপস্থিতি টের পেয়ে। চটজলদি বেড থেকে নেমে নিজের শরীরের দিকে লক্ষ্য করে বেডের চাদর টেনে জড়িয়ে নিল সম্পূর্ণ শরীরে। বাকি তিনজন বারবার ডাকছে তাকে। শায়রি কিছু শোনার অবস্থাতে নেই। নাজরাত সবে হাত রেখেছিল শায়রির কাঁধে, এমন সময় বেডসাইড টেবিল থেকে কাচের গ্লাস তুলে তার দিকে ছুঁড়ে মারল শায়রি। ঠিক সে সময় তোহা সরিয়ে দিল নাজরাতকে। গ্লাসটা ধরাম করে বাড়ি খেলো দরজার সাথে। ভাঙা কাচের টুকরো ছড়িয়ে পড়ে রুমের প্রতিটি কোণায়। বিস্ময়ে হতভম্ব তিন রমণী। দরজার বাইরে ছিল আয়ান, ফায়াজ এবং নুহাস। গ্লাস ভাঙার আওয়াজ শুনে দ্রুত দরজা ঠেলে ভেতরে ঢুকে তারা। শায়রি তখন নিজের শরীরে চাদর জড়িয়ে ঢেকে নিয়েছে নিজেকে। মুখ নিচু করে বারংবার অর্ধ উন্মুক্ত হাত ঢাকছে, পা ঢাকছে, বিড়বিড় করে আওড়াচ্ছে সে আগের বলে। তার এমন অস্বাভাবিক আচরণ দেখে উপস্থিত ছয়জনের বুকের ভেতর অসম্ভব যন্ত্রণা হচ্ছে। মেয়ে তিনজন কেঁদেই ফেলেছে ইতিমধ্যে। আয়ানের চোখ টলমল করছে। ক্ষীণ স্বরে সে ডাকলো,
সায়ু।